আজকের সকালটা শুরু করেছি একটু অন্যরকম ভাবে। বাড়ির পাশেই যে নদী বয়ে চলেছে ওখানে মাছ ধরার একটা পরিকল্পনা করেছিলাম। সাথে ছিল আমার দুই ছোট ভাই। ওদের মাছ ধরার উত্তেজনা যে কতটা সেটা বলে বোঝানো যাবে না। যাওয়ার পথে আমাদের চোখে পড়ল চারপাশে কেমন সুন্দর সবুজ ধানক্ষেত, শিশিরে ভেজা পাতাগুলো যেন আলোয় ঝিলমিল করছে। এমন পরিবেশে হাঁটতে হাঁটতেই আমরা পৌঁছে গেলাম নদীর ধারে। নদীর ধারে পৌঁছে আমরা বুঝলাম ঠিক সময়েই এসেছি। আজ আমরা একেবারে ভিন্ন এক পদ্ধতিতে মাছ ধরব নদী সেচে। হাতে মাছ ধরার জাল, গামলা এবং অন্যান্য সরঞ্জাম। নদীর এই অংশটায় পানির গভীরতা কম, তাই পরিকল্পনা করলাম একটা ছোট অংশ ঘিরে সেচে ফেলব। কাদা দিয়ে বানালাম অস্থায়ী বাঁধ। পানি সেচ দেওয়ার সরঞ্জাম দিয়ে আমরা আস্তে আস্তে পানি কমিয়ে ফেললাম। ধীরে ধীরে পানি কমতে আসতে লাগলো, মাছগুলো এখন দেখা যাচ্ছে। জালিতে মাছ ধরার পাশাপাশি আমরা হাত দিয়েও কিছু মাছ ধরলাম। ছোট ভাইদের চোখে মুখে আনন্দ, এক একটা মাছ ধরার সময় যেন বিজয়ের হাসি। সেচের পর একটু বিশ্রাম, নদীর পাড়ে বসে গল্প করছি, কে কত মাছ ধরলো, কে পড়ে গিয়েছিল কাদায়। এমন মুহূর্তগুলোই আসল সম্পদ। শুধু মাছ নয়, আমরা ধরছিলাম এক অমূল্য স্মৃতি। অনেক সময় অতিবাহিত হলো, আমরা ফিরছি এবার একটু অন্য পথ ধরে। ফেরার সময় ধান খেতে পানি সেচ দেওয়ার জন্য যে সেলো মেশিনটি ব্যবহৃত হয় সেই মেশিনে মাছগুলো ধৌত করে নিলাম। হাতে কিছু মাছ আর মনে অগণিত আনন্দ, এমন দিন যেন বারবার ফিরে আসে। আপনি যদি এমন মাছ ধরার মুহূর্ত উপভোগ করতে চান তাহলে সাবস্ক্রাইব করুন the fishing ইউনিভার্সকে।